আজকের ভিডিওটা আমি একদম স্টার্ট করিনি দিনের বেলা থেকে, কোনো ইন্ট্রো হয়নি, কারণ আমি জানতামই না যে আজকে ভিডিওটা আমাকে রাত থেকে করতে হবে। প্রতিদিনের মতো আমি কিন্তু আজকেও ঘুমিয়ে পড়েছিলাম বরের আগে। বর যেহেতু অনেক রাত অবধি টিভি দেখে, মোবাইল দেখে, যার জন্য কিন্তু আমি আর থাকি না, আমি কিন্তু ঘুমিয়ে পড়ি।
আজকে
আজকে তারিখটা ছিল 11ই মে আর আমার বার্থডে ছিল 12ই মে, যার জন্য কিন্তু ও রাত 12টা অবধি ওয়েট করেছিল। আর আমি যেহেতু ভিডিও করি, যার জন্য কিন্তু ভিডিওটা চালিয়ে রেখেছে, ভেবেছিল যে আমি যাতে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করতে পারি।
ও
আমি তো ঘুমিয়েছিলাম, আরও কিন্তু 12টা বাজার সাথে সাথে আমাকে ডেকে তুলেছিল।
তোমরা তো
দেখতেই পেলে যে ও কিন্তু ঘরটা সাজিয়ে লাইটটা অফ করে রেখেছিল, মানে লাইটটা অফ করে ঘরটা সাজিয়েছিল, তারপরে কিন্তু লাইটটা অন করে আমাকে ডেকেছিল।
তখন
তখন বাজে রাত 12টা 1 মিনিট, মানে পাক্কা 12টা থেকে আমাকে ডেকে 1 মিনিটের মধ্যে তুলে ফেলেছিল কেক কাটার জন্য। আর এত সুন্দর করে সাজিয়েছে কি বলবো।
সার
সারপ্রাইজ শুধু এখানেই শেষ না, সারপ্রাইজ কিন্তু আরও একটা আছে যেটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। ও আমাকে বলতে গেলে 10 বছরের স্মৃতি কিন্তু ফিরিয়ে দিয়েছে, যেটা আমার কাছে ভীষণ স্পেশাল একটা জিনিস।
যেছে
তোমরা বুঝতেই পারছো 10 বছরের স্মৃতি আমাকে আজকে আমার বর ফিরিয়ে দিয়েছে। তো যাই হোক, এদিকে তোমরা দেখতেই পাচ্ছ আমাকে কিন্তু তুলে নিয়ে আসলো বিছানা থেকে কেক কাটিং করার জন্য।
কে
আর তোমাদেরকে কিন্তু সেই গিফটটা আমি লাস্টে দেখাচ্ছি যে কি গিফট দিয়েছে। মানে বলতে গেলে আমাকে কিন্তু ও আজকে 10 বছরের স্মৃতি ফিরিয়ে দিল।
লো
ভেবেছিলাম বর হয়তো রাত 12টায় ডেকে আমাকে হয়তো উইশ করবে, ছোটোখাটো হয়তো কিছু সারপ্রাইজ দেবে, হয়তো চকলেট টকলেট দিবে, কিন্তু এতটা সত্যি আমি আশা করিনি। একা হাতে এত কিছু করবে আর এত সুন্দর করে 12টার সময় আমাকে ডেকে তুলবে, সত্যি আমি আশা করিনি। আমি এতটাও ভাবতে পারিনি আমার জন্য কেউ করবে কখনো।
আমি
আমি তোমাদের মুখে যতটাই বলি না কেন, কিন্তু মন থেকে যে কতটা খুশি হয়েছি সেটা একমাত্র আমিই জানি। মানে সত্যি কথা বলতে ফার্স্ট টাইম, মানে আমার জীবনের প্রথমবার এরকম সারপ্রাইজ পেলাম আমি।
নিজের
নিজের বার্থডের দিনটা কিন্তু আমরা কম বেশি সবাই একটু হলেও আশা নিয়ে থাকি, আর আমি একটু কমই আশা নিয়ে থাকি, কারণ আমি আশা রাখতে মানে কমই ভালোবাসি। কারণ আমরা কোনো জিনিসের প্রতি আশা রাখলে সেই জিনিসটা যখন পূরণ হয় না তখন অনেক বেশি কষ্ট হয়, যার জন্য কিন্তু আমি কোনো কিছুতেই আশা রাখি না। আর আজকে সত্যি কথা বলতে এত বড় সারপ্রাইজটা আমি পাবো এটা আমি কখনো ভাবিনি, কারণ আমার জীবনেও যে এরকম একটা দিন আসবে, বর আমাকে এরকম একটা দিন দিবে, সত্যি আমি কখনো ভাবিনি। Thank you so much my dear husband. আর শুধু thank you বলে আমি তোমাকে ছোট করছি না, কারণ এত কিছুর জন্য সত্যি মন থেকে মানে কি বলবো বলে বোঝাতে পারছি না, এতটা খুশি হয়েছি আমি আজকে এই সারপ্রাইজটা পেয়ে। অনেক ভাগ্য করে পেয়েছিলাম তোমাকে, যার জন্য আমার জীবনে এই দিনটাও কিন্তু চলে এলো। মানে সত্যি কখনো ভাবিনি যে আমার জীবনেও এরকম দিন কখনো আসতে পারে। সব কিছুর জন্য আবারও তোমাকে মন থেকে বলছি thank you, thank you so much.
সব সময় পাশে থেকো, ভালো সময় খারাপ সময় সব সময় আমার পাশে থাকার চেষ্টা করো।
আমি
আমি তোমার সাথে সব সময় আছি, তুমিও আমার সাথে সব সময় থেকো, যাতে আমরা দুজনেই বাকি সময়টা আরও কাটিয়ে দিতে পারি।
এক
একসাথে পথ চলার প্রায় 10 বছর হতে চললো। আমি চাই আমার জীবনের বাকি বছরগুলোও যাতে তোমার সাথে কাটিয়ে দিতে পারি এইভাবে হাসি খুশি আনন্দ। তো যাই হোক, এদিকে কেক কাটিং করা হয়ে গেছে। তো বর আর বরের ভাই মিলে দুজনে মিলে কিন্তু ডেকোরেশন করেছিল, মানে বেলুন টেলুনগুলো রেডি করেছিল।
ওরাও
এখনো ঘুমোয়নি, তাই কেক নিয়ে চলে যাচ্ছিল ওদেরকে কেক দেওয়ার জন্য। আর একটা কথা তোমাদেরকে তো বলাই হলো না, বার্থডে না আজকে আমাদের বাড়িতে দুটো বার্থডে, মানে একদিনেই দুটো বার্থডে। আমার বার্থডে, এদিকে আবার দাদার বার্থডে, মানে আমার ভাসুরের বার্থডে। তো ওরাও কিন্তু রাত 12টায় সেলিব্রেট করেছিল। তো ওদেরও হয়ে গেল, আমাদেরও হয়ে গেল। এখন ওদের ঘরে যাব আমরা কেক খেতে আর কেক খাওয়াতে।
গিয়েছিলাম।
গিয়েছিলাম ওদের ঘরে, চলেও এসেছি। আর তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না, কারণ ঘুমের মধ্যে উঠে না এমনভাবে মানে বর ডেকে তুলেছে, যার জন্য কিন্তু ক্যামেরা অন করার কথা আমি ভুলে গিয়েছিলাম।
কেক
কাটার আগেই সবটা রেডি করে, যেহেতু বর ক্যামেরাটা অন করে রেখেছে, যার জন্য তোমাদের সঙ্গে কিন্তু আমি সবটা শেয়ার করতে পেরেছি। তো যাই হোক, চলো তোমরা এখন দেখে নাও যে বর আমাকে কি গিফট দিল। প্রথমে দিয়ে দিল আমাকে একটা বড় চকলেট, যেটা আমার ভীষণ পছন্দের একটা জিনিস। তারপরে যেটা দিল সেটা একটা আমার কাছে অনেক মানে অনেক বড় একটা স্পেশাল গিফট। সত্যি কথা বলতে এখনও অবধি আমি বুঝতে পারছিলাম না যে এখানটা কি আছে এটার ভেতরে, মানে আমাকে আগের থেকে দেখায়নি, ও সবটা অনলাইনে অর্ডার করেছিল, তারপর বাড়িতে এনে সবটা রেডি করেছিল নিজেই। বের করেও ভাবছিলাম যে এটা আবার কি, মানে এটাতে কি আছে না আছে, খুলতেই আমার ভয় লাগছিল। তো যাই হোক, ফাইনালি কিন্তু আমি খুলেছিলাম। এত সুন্দর একটা জিনিস, কি বলবো, তোমরা দেখে নাও তো একটু কেমন হয়েছে জিনিসটা। আর আমার এক্সপ্রেশন দেখে তোমরা বলো যে আমি কতটা খুশি হয়েছি। মানে আমাদের 10 বছরের স্মৃতি আজকে আমার বর আমাকে ফিরিয়ে দিল। ফার্স্ট পেপারে যে পিকটা ছিল সেটা আমাদের জীবনের প্রথম ছবি ছিল, দুজনে একসাথে তুলেছিলাম। তোমাদেরকে আমি কাছ থেকে দেখাচ্ছি। ব্লু কালার শার্ট আর সাদা কালার যে কুর্তি পরা মেয়েটাকে তোমরা দেখতে পাচ্ছ, এটা ছিলাম আমি। আর ব্লু কালার শার্ট পরা ছেলেটা ছিল ও। মানে কতটা বাচ্চা ছিলাম আমরা 10 বছর আগে। এটা ছিল আমাদের দুজনের প্রথম ছবি। তারপরে ছিল এটা, এটা হলো আমার টিউশনে গিয়েছিল ও আর কি দেখা করার জন্য। তারপরে আর এটা হলো ফার্স্ট আমরা ঘুরতে গিয়েছিলাম। আমরা কিন্তু প্রেম করেছিলাম 7 বছর, মানে 7.5 বছরের মতো। আর ফার্স্ট আমরা ঘুরতে গিয়েছিলাম প্রেম করার 4 বছর পরে। তো তোমরা বুঝতেই পারছো কতটা দিন পর দুজন দুজনকে আমরা চিনতে পেরেছিলাম। মানে কথা হতো, খুব কম কথা হতো, কিন্তু ঘোরাঘুরিটা অনেকটাই কম হয়েছিল আমাদের। আলাপ হওয়ার 4 বছর পর আমরা ফার্স্ট ঘুরতে যাই বাড়িতে টিউশনের কথা বলে। বাড়িতে বলেছিলাম যে টিউশনে যাব, যে টিউশনের যে 1.5-2 ঘন্টা সময় হয় সেইটুকু সময়ের মধ্যেই আমরা ঘুরে একবারে বাড়ি চলে এসেছিলাম। তোমরা বুঝতেই পারছো অনেকটা ছোট ছিলাম না তখন, অনেকটা মানে ভয় পেতাম সব সময় সবাইকে। তখনই আমার বর একদিন বলেছিল যে চলো আজকে টিউশনে না গিয়ে একটু ঘুরতে যাই। মানে ঘুরতে গিয়েছিলাম একদম কাছাকাছি একটা জায়গায়, বুঝতেই পারছো 1.5 ঘন্টার মধ্যে আমরা দুজনে সাইকেলে করে গিয়েছিলাম আবার এসেছিলাম, তো কতটা কাছাকাছি গিয়েছিলাম। এইভাবে এত কম সময় ঘুরতে গিয়ে 10 টাকা 15 টাকার জিনিস খেয়ে ঘুরে এসেছিলাম আমরা।
দিনগুলো ছিল এতটা সুন্দর। আমরা হয়তো চাইলেও আর ওই সময়গুলো ফিরিয়ে আনতে পারবো না আমাদের জীবনে। এখন হয়তো অনেকটা বড় হয়ে গেছি, এখন হয়তো অনেকটা দূরে ঘুরতে যেতে পারি, অনেক টাকার জিনিস খেয়ে ফেলতে পারি, জীবনে কখনো ওই সময়টা আর ফিরিয়ে আনতে পারবো না।
কিন্তু
আমাদের জীবনের সময়ের সাথে সাথে অনেক কিছুরই পরিবর্তন ঘটে, কিন্তু আমরা সবসময় আগের জীবনটাকেই অনেকটা মিস করি।
তো।
যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কালকের ভিডিওতে। কালকে আছে বার্থডে, তো দেখা যাক কালকের দিনটা কেমন কাটে। সবাইকে টাটা।